প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমার পাশে একজন দাদাভাই বসে রয়েছেন। আমি তাকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। আমি তাকে নিয়ে আরেকটি ভিডিও আপনাদের মাঝে আরো একবার আপলোড দিয়েছিলাম। তো আজকে আমি আবারও আবারও তাকে নিয়ে একটি ভিডিও বানিয়েছি। তো এই কথার মূলত হচ্ছে মানে ওনার পায়ের সমস্যা। তো আজকে আমরা আবার তার কাছ থেকে আহ জানবো। তো চলুন আমরা একটু জেনে আসি, আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দর্শক, আরেকটা কথা বলতে চাই। তো উনি আসছিলেন আমাকে দেখার জন্য। তো উনি যেহেতু এসে আমাকে পেয়ে গিয়েছে, তার জন্য আজকে আমি আহ তার সাথে একটি ভিডিও বানাচ্ছি আপনাদের সাথে আবারও আলাপ করিয়ে দিতে। দাদা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আমি আছি তো খুব অসুস্থ আছি, তাও
অসুস্থ আছেন? ও, আপনি কি আমাকে চিনতে পারছেন বলেন?
চিনতে পারছি।
কারণ আপনি আপনি কিন্তু আমার সাথে আরেকবার সাক্ষাৎ হয়েছিলেন।
আরো একবার এইরকম করে ভিডিও কলে আমার অনেক কিছু বলছিলেন।
আচ্ছা দাদা ভাই, আজকে আমি আপনার নিজের মুখ থেকে শুনবো কি সমস্যা।
আমার পায়ে সে আগে একবার যেটা আছে ওটা আমার পাটা ভাঙিয়ে রগ হাড় ভাঙিয়ে বাইরে হয়ে গেছে, হাড় রগ ছিঁড়িয়ে বাইরে হয়ে গেছে। তার থেকে ভালো করতে টাকার বিনিময়ে ভালো না করতে পারে আমি সেই পায়ে আমাকে অড ভেতরে অড দিয়ে দিছে, রড আছে এই পায়েটা, রড আছে, পাটা ভান করে বসতে পারি না, দাঁড়ায় সোজাই থাকে পাও, এটা হালে হালে আনতে পারি না। এই আমার রড আছে,
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, আপনি একটু দেখান, এই যে দেখতে পাচ্ছেন তার এই পাওটাতে মূলত রড ঢুকানো হয়েছে।
রড ঢুকানো আছে।
তো দেখতে পাচ্ছেন ফাঁকে ফাঁকে কিন্তু মানে ছিদ্র হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি
তো সে সে যদি চলাফেরা করতে চায় তাহলে এই যে দেখতে পাচ্ছেন লাঠি, এই লাঠির ভরে সে সে চলাফেরা করতে হয়।
লাঠি লাঠি
আচ্ছা দাদা ভাই, আমি তো আপনার আপনাকে কত কিছুদিন আগে কিছু টাকা দিয়েছিলাম, এটা দ্বারা কিছু মানে কিছু হয়েছে কিনা সেটা বলুন।
আছে আছে কাজে লাগছে।
কাজে লাগছে?
হ্যাঁ, আমি ওষুধপাতি কিনে খাচ্ছি, তারপরে পাওটা আমার আরো দুর্বলতা আছে, একটু ওষুধপাতি খাচ্ছি, তাতে ভালো একটু খানা খাচ্ছি। এই আমার টাকা দিয়ে আমি অনেক এই পাচ্ছি, উপকার উপকার পাচ্ছি।
ও আচ্ছা, তো আপনি এখনো মানে সাহায্য করছেন তাই না?
হ্যাঁ, সাহায্য করে খাই। আমি তো চললে পাই না বেশিক্ষণ, ঠান্ডা দিন একটু সেই দিন করে বাড়াই, ওদের দিনে পারি না।
আচ্ছা, তো দর্শক, আপনারা তো সবকিছু দেখতেই পেয়েছেন, নিজ চোখে তো সবকিছু বুঝতেই পেরেছেন। তো তো উনি আসছিলেন আমাকে দেখার জন্য, উনি সাহায্যের জন্য আসেননি। তো যাই হোক, আজকে আমার নিজের দাদাভাই, অর্থাৎ আমার নিজের আপন দাদা, আজকে আমার এই দাদাভাইয়ের জন্য একটি মানে গিফট রেখেছেন। তো দর্শক চলুন, দেখেছে আমি তাকে কিছু দিতে চেয়েছিলাম, কিন্তু আমার দাদাভাই আমাকে বাধা দিলেন। তো উনি বললেন, বোন তুমি তো সব সময় দাও, আজকে বরং আমি দিই। তো আমার দাদাভাই ওনাকে কি দেয় এটা আমি জানি না, তো এখন দেখবো আমার দাদাভাই ওনাকে কি দিতে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার দাদাভাই, তো আমার দাদাভাই এখন আমার এই দাদাভাইয়ের সাথে কিছু কথা বলবেন, আর ওনার গিফটটা আসলে কি সেটা এখন আমরা দেখবো। আচ্ছা দাদাভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসিরে বোন ভালো গেছে।
আচ্ছা, আপনি ওনার সাথে কি বলবেন একটু বলেন।
আমি অবসরে দেখতাম চাই বেচারা তাও কি সমস্যা
এই
আমার পাওটা হাড় ভাঙ্গি বার গেছে সিজনে, আর টাকার টাকার অভাবে আমি চিকিৎসা করতে পারি না।
হুম
ভেতরে রড আছে, আগের ডাক্তার কিছু বোঝে নাই, অনেকদিন আগে রড প্লাস্টিক দিছে, রডকে কি দিছে আমি জানি না। আমার পাওটা এখন এই সোজা ভান করতে পারি না, আমার পাওটা বল শক্তি নাই। এই
চলতে পারো তো
আমি চলি এই নাটির উপরে একটু কষ্ট করে চলি, নাটির উপর পাওটা ছোট হয়েছে, এটা বড় এটা ছোট, নাটির উপরে চলি।
লাঠির উপরে কষ্ট করো
এই আমি পায়ে বল শক্তি নাই, কাজকর্ম করতে পারি।
বাবা তুমি আমার নাতির লেগে দোয়া করিও নাতি আমার নাতিনের লাগে দোয়া করিও,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ দোয়া না তাদের দোয়া করবে, আল্লাহ যেন তাদের আল্লাহ সবসময় দিন আল্লাহ যে নিয়তে আল্লাহ তার নিয়ত খান পূরণ করে দিবেন, আল্লাহ শরীর সুস্থ রেখে দেবেন। আমাকে আরো একবার আমাকে যেন অনেক সম্মান করছে, তাকে দিয়ে আমি ওষুধপাতি অনেক কিছু খাচ্ছি। আল্লাহ তোমার
দোয়া দোয়া হইল আমার নাতিন যে লাইনে পড়ছে লাইনে নিয়ে ঢুকতে পারে।
আচ্ছা লাইনে ঢুকতে পারে, প্রত্যেকটা পরীক্ষায় আল্লাহ ফার্স্ট ডিভিশনে পাশ করে দিয়ে দিবে আল্লাহ। কিন্তু তাদের অফিস করবেন আল্লাহ, তাদের মন আছে ধন দিয়ে দিবেন। দোয়া করেন আমি যেন আজ দেখতে পারি আমার নাতি।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আপনারা একটু কমেন্টে বলে জানাবেন আমার এই দুইজন দাদাভাইকে কেমন লাগছে। তো আজকে এখানেই বিদায়, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।